সবাইকে আমার ভালোবাসা ও নমস্কার। আজ জানব হনুমান চালিশা পাঠ করার সঠিক নিয়ম। সাধারণত আমরা হনুমান চালিশা মঙ্গলবারে পাঠ করে থাকি। মঙ্গলবার তিনবার হনুমান চালিশা পাঠ করা শুভ বলে মনে করা হয়। আসলে অনেকে পাঠ করার আগে একটি জল ভর্তি পাত্র রাখেন এবং হনুমান চালিশা পাঠ শেষ হয়ে গেলে সেটি গ্রহণ করেন, মানে সে জলটি তারা প্রসাদ হিসেবে গ্রহণ করেন। চালিশা পাঠ করার আগে অবশ্যই ভগবান গণেশের ধ্যান করতে হবে। এর সঙ্গে আপনার বংশের দেবতাদের অর্থাৎ আপনার কুল দেবতাদেরও স্মরণ করতে হবে। তাছাড়া আপনার গুরু নাম স্মরণ করতে হবে। হিন্দু শাস্ত্র মতে সপ্তাহের প্রতিদিনই কোনো একজন অধিপতি দেবদেবী রয়েছেন, তেমনই মঙ্গলবারের অধিপতি দেবতা হচ্ছেন আমাদের বজরংবলী। শাস্ত্র মতে মঙ্গলবার বজরংবলী পূজা করা শুভ। মনে করা হয় কলিযুগে একমাত্র বজরংবলী জীবিত রয়েছেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী বজরংবলীর আশীর্বাদেরই রামের দর্শন লাভ করেছিলেন তুলসীদাস। আবার এও মনে করা হয় যেখানে রাম কথা হয় সেখানে কোনো না কোনো রূপে বজরংবলী উপস্থিত থাকেন। বজরংবলীর মহিমা ও নিজের ভক্তদের সমস্ত সমস্যা সমাধান করার স্বভাব দেখে তুলসীদাস তাকে প্রসন্ন করার জন্য হনুমান চালিশা রচনা করেন। আসলে নিয়মিত বিশেষত মঙ্গলবার এই চালিশা পাঠ করলে বজরংবলী আশীর্বাদ লাভ করা যায়। তবে শাস্ত্র মতে সঠিক নিয়ম মেনে হনুমান চালিশা পাঠ করা উচিত, তা না হলে ভক্তরা এর শুভ ফল থেকে বঞ্চিত থেকে যাবে। চলুন কোন নিয়ম অনুযায়ী হনুমান চালিশা পাঠ করা উচিত তা জেনে নিই। সাধারণত নিয়মিত এই চালিশা পাঠ করে থাকেন হনুমান ভক্তরা। যারা প্রথমবার এই চালিশা পাঠ করতে চলেছেন তারা মঙ্গলবার দিনটিকে বেছে নিন। মঙ্গলবার ছাড়া অন্য কোনো দিন থেকে হনুমান চালিশা পাঠ করলে শুভ ফলাফল লাভ করা যায় না বলে মনে করা হয়। তাছাড়া শাস্ত্রমতে হনুমান চালিশা পাঠ করার সময় নির্দিষ্ট নিয়ম মেনে চলা উচিত, কারণ ছোটখাটো ভুলের কারণে এর দুষ্পরিণাম ভোগ করতে হতে পারে। কোন নিয়ম মেনে হনুমান চালিশা পাঠ করবেন জেনে নিন। মঙ্গলবার স্নান করে ভালো পোশাক ধারণ করুন, পবিত্র পোশাক মানে পরিষ্কার পোশাক ধারণ করবেন। এরপর বজরংবলীর পূজা করুন। পূজার সময় অন্য কোনো আসনে বসতে পারেন, তারপর হনুমান চালিশা পাঠ করুন। তবে হনুমান চালিশা পাঠ শুরু করার আগে সর্বদা গণেশের আরাধনা করবেন। গণেশের আরাধনার পর সীতা ও রামকে স্মরণ করে সংকট মোচনকে প্রণাম করুন ও হনুমান চালিশা পাঠের সংকল্প নিন। এরপর বজরংবলীর সামনে ধূপকাঠি ও প্রদীপ জ্বালিয়ে ফুল অর্পণ করে হনুমান চালিশা পাঠ শুরু করুন। বজরংবলী রামের ভক্ত হওয়ায় চালিশা পাঠ হয়ে যাওয়ার পর রামের স্মরণ করুন। শেষে বজরংবলীকে বেসনের লাড্ডু ভোগ নিবেদন করুন। আসলে যে নিয়মিত হনুমান চালিশা পাঠ করেন অর্থাৎ হনুমানজিকে স্মরণ করেন, তিনি সমস্ত ভয় থেকে মুক্তি পান ও তার সাহস বৃদ্ধি পায়। তাছাড়াও মোক্ষ লাভের কার্যকর উপায় হিসেবে হনুমান চালিশা পাঠ করুন।